আমি এক প্রকার বসেই পড়েছি, কারণ আমার পক্ষে আর উপরে ওঠাটা একেবারেই সম্ভব হচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। দূরে দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়। আমরা এসেছি আজকে বাইকে করে, বাইক ট্রাভেলে এসেছি আমরা কোতুলপুর থেকে। কোতুলপুর থেকে প্রায় এখানে 80 কিলোমিটারের বেশি রাস্তা আসলে, এবং রাস্তা শুনশান, সুন্দর দেখতে পাচ্ছেন, পরিষ্কার রাস্তা, সুন্দর রাস্তা এবং কোনো কিছু যানজট নেই। সব থেকে ভালো, আপনারা বাইক রাইড করতে যারা ভালোবাসেন তারা ইজিলি আসতে পারবেন। খুব সুন্দর একটা হিল দেখতে পাচ্ছি আমরা, এটাই বাঁকুড়ার প্রাণ, বাঁকুড়ার ঐতিহ্য, যেটা শুশুনিয়া পাহাড়।
আজকের গল্পটা সম্পূর্ণ অন্যরকম, একটা খাড়া পাহাড়কে জয় করার গল্প, হেরে গিয়েও হার না মেনে জেতার গল্প, লক্ষ্যে পৌঁছানো জেদের গল্প। চলুন তাহলে শুরু করা যাক আজকের গল্প।
পাহাড়ের কোলে এরকম প্রচুর দোকানদানি আছে, আপনারা যদি আসেন এখান থেকে কিছু কিনতে পারবেন, যেগুলো বাঁকুড়াতে স্পেশাল পাওয়া যায়, যেমন মাটির ঘোড়া, মাটির বিভিন্ন টেরাকোটার জিনিস এখানে কিন্তু আপনারা পাবেন। এছাড়াও যে অন্যান্য মেলায় যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এখানে বেশ বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। চলুন আস্তে আস্তে আমরা কিন্তু ধীরে ধীরে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি, যেখান থেকে ঠিক পাহাড়ে ওঠা যায় আমরা সেইখানে গিয়ে পৌঁছাবো আস্তে আস্তে।
শুরুতে দেখা মিলল এই বটবৃক্ষের, আর ঠিক তার পাশেই রয়েছে এই বিশেষ জলধারাটি। বাঘের মুখ থেকে অবিরত জল পড়ছে। এ এক অজানা রহস্য, কোনখান থেকে এই জল আসছে?
তার ঠিক পাশে আছে নরসিংহদেবের মন্দির। এই সুন্দর পাথরের মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে এই নিচের লুকটা ঠিক এরকম আসছে। পাহাড়ের সবাই ওঠার চেষ্টা করছে যারা পাচ্ছেন। এরকমই পাথুরে রাস্তা শুরুতেই আমরা পাচ্ছি, এখানে উঠতে পারছেন না, এখানে বসে পড়েছেন।
গল্প শুরুর প্রথমেই আমার মনে হয়েছিল এনারা বোধহয় পাহাড়ে আগে চড়েননি, কিন্তু পরে দেখলাম গল্প সম্পূর্ণ আলাদা। 448 মিটার বা 1470 ফুট উঁচু খাড়া পাহাড়ে উঠা এত সহজ নয়।
এরকম একটা অসমতল রাস্তা, পাহাড়ে ওঠার রাস্তা সবসময় একটু দুর্গমই হয়, এটাও তাই। বেশ বড় বড় পাথর আছে, যারা পাহাড়ে একটু রক ক্লাইম্বিং করতে পছন্দ করে তাদের জন্য পারফেক্ট, কিন্তু পায়ের অসুবিধা থাকলে তাদের জন্য এই উপরে না ওঠাই ঠিকঠাক।
কিন্তু শরীরে তো বইছে বাঙালির রক্ত, তাই সহজে হারও মানতে চাইছেন না সাধারণ মানুষ। পাথুরে অসমতল রাস্তার দুপাশে রয়েছে ঘন জঙ্গল।
এখানে ওঠার জন্য জলের বোতল পাবেন, ছোটোখাটো যে টিফিন কী কী পাওয়া যাবে কাকা এখানে খাওয়ার জন্য?
চা ফা কিছু পাওয়া যাবে না? না,
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। এই জঙ্গলে রয়েছে অনেক মহাঔষধি গাছপালা, পাশাপাশি হিংস্র প্রাণীদের জীবাশ্মও পাওয়া যায়।
এই পাহাড়ে উঠতে গেলে পুরো চড়া রাস্তা এবং বেশ পাথর, যদি আমরা দেখি এগুলো পিছলে পড়ার ভয় আছে, এই যে আস্তে আস্তে উঠতে হবে। ওঠার সময় তবুও কিছুটা কমফোর্টেবল, নামার সময় বেশ কঠিন, কারণ স্লিপ খেয়ে যাওয়ার ভয় আছে। সাদা পাথর এবং পড়ে গেলে মুশকিল হতে পারে। সবথেকে যেটা বারবার দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাহাড়ের একটু একটু উঁচুতে একটু দোকান আছে, যেখানে জল, শরবত এই ধরনের খাবারগুলো পাচ্ছি। যাক, এটা একটা ভীষণ উপকার। এক পাহাড়ে উঠেছি আমরা, ছোট পাহাড় শুনলেও শুশুনিয়া ওঠাটা কিন্তু বেশ কষ্টকর, কারণ এখানে প্রচণ্ড চড়া চড়া সিঁড়ি আছে। পাহাড় মানে সেই চড়া,
এই পাথুরে রাস্তা বেয়ে মাত্র 200 মিটার উপরে উঠতে বুঝলাম আমার নিঃশ্বাস নিতে বেশ কষ্ট হচ্ছে।
এখানে ওঠাটা বেশ কষ্টকর অন্যান্য পাহাড়ের তুলনায়। এই পাহাড়ের রাস্তাটা একটু বেশি খাড়া আর প্রচণ্ড পাথুরে যেহেতু, তাই খুবই কষ্ট করতে হচ্ছে অ্যাকচুয়ালি। প্রত্যেকটা স্টেপে উঁচু উঁচু পাথর আছে, যাদের ক্ষেত্রে পায়ের একটু সমস্যা আছে তারা কিন্তু এই রিস্কটা না নেওয়াই ভালো। প্রচণ্ড কষ্ট, খুব খাড়া, এবং 200 মিটার উঠেছি কিনা ঠিক বলতে পারছি না, তবে প্রচণ্ড কষ্ট হচ্ছে।
তাই বাধ্য হয়ে ঠিক করলাম কিছুক্ষণ রেস্ট নিয়ে নেব। প্রথমবারের জন্য বসে পড়লাম।
কিন্তু বসে থাকলে তো আমাদের চলবে না, আমাদেরকে চূড়ায় যেতে হবে, তাতে উঠতে হবে আস্তে আস্তে রয়ে বসে, যে পৌঁছাতেই হবে একদম চূড়ায়।
মনের জোর নিয়ে এগোলেও শরীর ঠিক সায় দিচ্ছে না, পা কাঁপছে, আস্তে আস্তে দেখছি বুকেও বেশ কষ্ট হচ্ছে।
আমার পক্ষে আর উপরে ওঠা সম্ভব হচ্ছে না, অনেকটা খাড়া রাস্তা, অনেকটা চেষ্টা করলাম যতটা ওঠা যায় উঠলাম, আপনাদেরকে দেখালাম। আপনাদের পক্ষে যাদের পক্ষে সম্ভব তারা চেষ্টা করবেন, অন্যথায় চেষ্টা করবেন না, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
উপরে তাকাতেই দেখলাম চূড়া এখনও অনেকটা দূরে। সঙ্গে নিয়ে যাওয়া এই জলের বোতলটা এখন খুবই কাজে আসলো। শরীর বলছিল নিচে নেমে যেতে, কিন্তু হঠাৎই চোখে পড়ল এই মহিলাকে। সত্যি ভাবাই যায় না এই বয়সে তিনি এতটা উপরে উঠেছেন এবং নিচে নামছেন। তাই আবার জেদ শুরু করলাম, আবার যাত্রা শুরু করলাম এখান থেকে। আরও কিছুটা উপরে উঠতেই দেখলাম পথ আগের থেকেও খাড়া, আগের থেকেও বেশি পাথুরে। এই দিদি জানালেন ওনার পক্ষেও চূড়ায় ওঠা সম্ভব হলো না। কিন্তু হঠাৎই এই সাধু বাবার দেখা মিলল। তিনি নাকি দিনে অনেকবারই ওঠানামা করেন, আর এইভাবেই দ্রুত গতিতে।
আরও প্রায় 20 মিনিটের মতো উপরে উঠলাম। তারপর দেখা গেল দুজনকে যারা উপর থেকে নিচে নামছে। ওনাদেরকে জিজ্ঞেস করলাম চূড়া আর কত দূর? ওনারা জানালেন আর একটুখানি উপরে উঠলেই চূড়া। এবার এসে একটু যেন সফলতার স্বাদ পাচ্ছি। হ্যাঁ, এবার এসে পৌঁছেছি আমরা 2 নাম্বার চূড়াতে, অর্থাৎ শেষ পর্যন্ত চূড়া এসে পৌঁছালাম।
এই মুহূর্তে এক মনীষীর কথা খুব ভালোভাবে মনে পড়ছে যে জীবনে কখনো থেমে যেও না, আসতে হও, প্রয়োজন একটু রেস্ট নাও, আবার চলতে শুরু করো, তাহলে এক সময় ঠিকই লক্ষ্যে পৌঁছানো যায়।
এই চূড়ার থেকে নিচের দিকে তাকালে ছোট ছোট বাড়িঘর দেখা যায়, বাঁকুড়ার একটা সুন্দর দৃশ্য চোখে পড়ে। এটাই আমার কাছে এত কষ্টের একমাত্র ফল। এই চূড়ার উপরে বিশেষ কিছু তেমন নেই, তবে শুধু দৃশ্যটাই আমার কাছে শ্রেষ্ঠত্ব। না, শুধু আমি একা না, আমার মতো যারা জেদকে ধরে রাখতে পেরেছেন তারা অনেকেই পৌঁছেছেন এই চূড়ায়। পরিচয় হলো বেশ কিছু স্থানীয় মানুষের সাথে যারা এসেছেন আমারই মতো এই চূড়ায়। হ্যাঁ, এটাও একটা জয়, এটাও একটা সেলিব্রেশনের জিনিস। বেলা এখন প্রায় 2:30টার আশেপাশে। সূর্যের আলোর জোর একটু একটু করে কমে আসছে। কোথাও কোথাও কুয়াশা আচ্ছন্ন হচ্ছে, আবার কখনো আকাশ পরিষ্কার হচ্ছে। এটা থেকে আরেকটু উপরের দিকে উঠলে আরেকটা চূড়া আছে, যেটাকে 1 নম্বর চূড়া বলা হয়। না, আর থেমে থাকতে ইচ্ছে করলো না, এবার 1 নম্বরে পৌঁছাতে ইচ্ছে হলো, তাই চলে এলাম 1 নম্বরে।
কিন্তু শুশুনিয়া আসা যায়, এরপরে জঙ্গলের রাস্তা, অর্থাৎ ঠিক নিরাপদ না, পাথুরের রাস্তা পর্যন্ত এতটাই, পর্যটকরা এই পর্যন্তই আসে। শেষ পর্যন্ত আমরা শুশুনিয়ার একদম 1 নম্বর চূড়ায় এসে পৌঁছেছি এবং এখান পর্যন্ত পর্যটকরা আসতে পারেন। ফাইনালি আসতে পেরেছি, এটাই অনেক। বেশ কিছু দোকান আছে যেখানে মেনলি ড্রিঙ্কস, জল, কোল্ড ড্রিঙ্কস এ ধরনের বেশ কিছু খাবার পাওয়া যায়, যেগুলো আপনারা নিতে পারেন। মুড়ি ঘুগনি আছে, যদি খিদে পাই খেতেও পারবেন। সরিয়ে একটু একটু করে আলো আমরা দেখতে পাচ্ছি। ওই দূরে নিচে সমতল দেখা যাচ্ছে, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা ক্যামেরায়। বেশ সুন্দর লাগছে। আর এদিকটা পুরোই জঙ্গল, শুশুনিয়ার একটা পাটে পুরোই জঙ্গল, প্রচণ্ড গভীর জঙ্গল, সাপ খোপের ভয় থাকতে পারে। এবার পাহাড় থেকে নামার পালা। বেশ ভালো লাগছে উঠতে, এতটাই কষ্ট হয়েছে। ছোট পাহাড়, অনেকেই শুশুনিয়া ছোট পাহাড় এটা শুনেছি আমি, কিন্তু আজকে প্রথমবার যখন শুশুনিয়া এলাম এবং উঠলাম, তার এক্সপিরিয়েন্স বলার মতো না, প্রচণ্ড কষ্ট। পুরো ভিডিও জুড়ে আপনারা নিশ্চয়ই সেটা একটু হলেও বুঝতে পারছেন। এখানে যারা পর্যটকরা আসছেন তাদের যে কত কষ্ট করে উঠতে হচ্ছে, কারণ মেনলি সবথেকে বড় সমস্যা এখানে কোনো পার্টিকুলার রাস্তা নেই। এখানে শুধু পাহাড়কে কেটে কেটে তৈরি করা হয়েছে অসমতল রাস্তা, যেটা কোনো সেরকম স্টেপেরও ঠিক নেই, অর্থাৎ নিজের মতো করে এগোতে হচ্ছে, খুব টাফ। নামাটা তুলনামূলক সহজ বলে শুনলাম অন্যান্য যারা পর্যটক এসেছিলেন বা উপরে উঠেছেন তাদের কাছে। তো আমিও নামছি, আমি সম্পূর্ণ একা, এখন আশেপাশে কেউ নেই। তো নামতে খুব একটা অসুবিধা এখন পর্যন্ত হচ্ছে না। যাই হোক, আপনারা বারবার আমি একটাই বলছি, খুব সাবধান, এখানে বড় বড় পাথর আছে, একটু যদি পা স্লিপ করে যায় তাহলে কিন্তু বিপদ ঘটে যাবে। এই প্রথম পাথুরে পাহাড়, শুশুনিয়ার মতো খাড়া এবং পাথুরে পাহাড় যেটা আমি জয় করলাম, আনন্দ একটা হচ্ছে ঠিকই, তবে কষ্ট হচ্ছে। ও মাগো, এই হয়ে যাবে। আরেকবার ও মাগোটা, এই বাবা, এটা নাকি নামার রাস্তা। সত্যি মনে হচ্ছে কিছু একটা জয় করে নিচে নামছি।
দেখলাম তখনও কিছু মানুষ চেষ্টা করছে চূড়ায় পৌঁছাতে।
মাঝে মাঝে ভাবলে অবাক লাগে, এখানে যারা বিজনেস করছে পাহাড়ের উপরে, তারা রোজ এই রাস্তাটা যাতায়াত করে। শুধু অভ্যাস, মানুষের অভ্যাসের জন্য মানুষ এটা ইজিলি ট্রেকিং করতে পারছে এবং তাদের পক্ষে বলছে এমন কিছু কঠিন ব্যাপার না। কিন্তু আমাদের জন্য যে কি কঠিন ব্যাপার সেটা যারা এখানে আসবে, যারা এখানে উপরে ওঠার চেষ্টা করবে, তারাই একমাত্র বুঝতে পারবে। ফাইনালি শুশুনিয়া জয় হলো। এখানে এসে বসেছি, অনেকটা নিচুতে একটু লস্যি না খেলে হচ্ছে না, তাই have a drink. এই শুশুনিয়া পাহাড়ে ওঠা এবং নিচে আসতে টোটাল সময় লাগলো আমার প্রায় 2.5 ঘন্টার কাছে। অবশ্যই এর মাঝে আমি বেশ কিছুটা সময় রেস্ট নিয়েছি, বেশ কিছুটা সময় ভিডিও শ্যুট করতে আমার সময় লেগেছে। আপনারা যদি শুধু ওঠেন, উপরে দেখেন এবং নেমে আসেন, 2 ঘন্টা প্রায় লেগেই যাবে উঠা নামা টোটাল মিলিয়ে।
এরই পাশে রয়েছে একটি সুন্দর সাজানো গোছানো কালীবাড়ি, চাইলে একবার ঘুরে আসতে পারেন। এটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। পাহাড়ের নিচে রয়েছে অনেক দোকান, যেখানে বেসিক্যালি পাথরের জিনিস বিক্রি হচ্ছে। এই ধরুন পাথরের বাটি, পাথরের থালা এবং পাথরের বিভিন্ন মূর্তি।
আপনারা চাইলে একদিনের বা দুদিনের বাঁকুড়া ট্রিপ রাখতে পারেন এবং তার প্রধান যেটা আকর্ষণ থাকবে সেটা হলো শুশুনিয়া পাহাড়। শীতের দিনে অবশ্যই আসবেন, তাহলে পুরো পাহাড়টা ঘুরে দেখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। গরমের দিনে আসলে কিন্তু বেশ কষ্ট হবে। আসবেন আপনারা বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে সহজে বাস পেয়ে যাবেন, খুব সহজে আসতে পারবেন। আর যদি বাইক নিয়ে আসেন বা প্রাইভেট কারে আসেন, সেক্ষেত্রে একদম পাহাড়ের নিচে এসে দাঁড়াতে পারবেন, ঠিক যেভাবে আমি আপনাদেরকে দেখালাম, একটু একটু করে পাহাড়ে আসতে পারবেন।
এই শীতের দিনে 2-3 দিনের ছুটি কাটানোর জন্য একটা প্ল্যান আপনি করতেই পারেন, বাঁকুড়া ট্রিপ, যেখানে থাকবে শুশুনিয়া পাহাড়, মুকুটমণিপুর সহ বিষ্ণুপুর, আরও অনেক দেখার জায়গা। দেখতে থাকুন আমাদের চ্যানেল। ভালো থাকবেন, ধন্যবাদ।